আছে। এখানে জলগুলো অনেক গরম, প্রচন্ড গরম জল। সো আমরা এখন উপরে যাচ্ছি, উপর দিকে দেখবো গিয়ে।
ওইভাবে নয়, এই
এখানে পূজা পূজা হবে তো, খাওয়া দাওয়া হবে। জলটা কি গরম মাইরি।
এইখানটা ফুটছে দেখো, এইখানটা বলে।
কোনো দিকে কিছু নাই, কিন্তু জল গরম।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বৃষ্টি, বৃষ্টি।
হ্যাঁ, ওই মানে বলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
কেমনে থাকে গরম জল এটা?
গ্যাস জিনিসটা, গ্যাস।
হ্যাঁ?
জিনিসটা গ্যাস এটা।
চুল ফুটবো নি তো?
ওই দেখ, গরম জল পা ফুটে।
চুল ফুটবো নি?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখা যায়।
ফুটছে।
শীতের দিন হলে বোঝা গেল না আরো বেশি।
ওটা বন্ধ।
অগ্নিখণ্ড। এটার মধ্যে তো জল ফুটফুট করতেছে, ফুটন্ত জল। কেমনে জলটি ফুটতেছে। গরম জল। বা, এটা ডেঞ্জারাস। দেখো।
জলগুলো কিভাবে ফুটছে ভাই।
হ্যাঁ, মন্দির দিকে আছে। দাঁড়ান, আপনি কোন জায়গায় রয়েছেন? মন্দির ঘাটে না গরমজলা ঘাটে? আচ্ছা, যা, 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 দাঁড়ান, দাঁড়ান।
বাহির পথ, মন্দির যাইবার ও বাহির পথ। এটা কত দেখ, এটা জায়গা বাইরিয়া পড়ে। এদিকে তো আছে।
গরম হয়ে যায়, ঘাম বেরিয়ে যায়।
শীতের দিনে কিরকম?
মানে অল্প একটু কম। না, না, একই থাকবো। এটা নিচ পাড়ে নিচ, এটা গ্যাস।
এদিকে এসে এসে, এটা 90 ডিগ্রি, দেখে নাও।
বাইরে যাবে নি? এটা কি লেখা? বাহির পথ, বেরিয়ে গেলে এদিকে আর প্রবেশ করা যাবে না।
মন্দিরের পথ এদিকে দিকে যাবো আমরা ঘুরে আবার।
বাইরে গেছিলাম, এটা বাইরে গেলে শেষ।
হ্যাঁ।
এটা দিয়ে বাইরে গেছে।
বাইরে গেছিস?
অঙ্কুর দিকে বাইরে গেছে গা।
অঙ্কুর কে বাড়িছে?
এখানে জলগুলো অনেকটা গরম, ফুটন্ত জল। আমরা আছি এখন বক্রেশ্বর মন্দিরে। চলো। শীতের দিন হলে আরো ভালো বোঝা যেত, কিন্তু গরম দিন। দেখো জলগুলা এতটা ফুটছে, জানি না তোমরা দেখতে পারছো কি না।
একটা অগ্নিকুণ্ড।
বাইরে যাইস না, বুঝছিস নি? বাইরে গেলে কিন্তু আর হইতো না।
ওই তো এইদিকে 90 ডিগ্রি, এদিকে গিয়ে যাও।
এই লাস্টে যাবো না।
জল, জল কেন এদিকে?
ছবি তুলবা না, ছবি তুলো, তুলো।
হ্যাঁ, ছবি টবি তুলে গেলে ভালো হইব।
বট গাছের এনে চলো, ছবি তুলতাম যাই।
আর যা যা আছে দেখার মতো তোমাদেরকে দেখাবো। আর আমাদের সঙ্গে আছে দেখো পিছনে আমাদের
অবিবাহিত দীপ্তদা।
আর এটা হচ্ছে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তারা তো গরম জলে স্নান করতেছে কেমনে?
এটি তো আশীর্বাদ ঠাকুরের। এই দেখো, এদিকে কারুকার্য দেখো খুব সুন্দর।
এখানে এসে স্নানও করা যাবে, কিন্তু তেল সাবান মাখলে এখানে 500 টাকা জরিমানা। খালি জলে স্নান করতে হবে। এখন আমরা যাব ওদিকটায়, গিয়ে দেখবো ওখানে কি আছে। তো চলো সঙ্গে থাকো, আশা করি লাইভটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর কিছু জানার থাকলে কোয়েকশন করতে পারো, কমেন্ট করে, আমি যতটুকু পারি আনসারটা দেব। এটা হচ্ছে বট গাছ, এখানে দর্শনার্থী দেখো।
জল যায় না, দেখো।
সুন্দর একটা পরিবেশ এখানে আছে, ভালো লাগবে এখানে সময় কাটালে। ওদিকটা দেখে আসি এখানে কি আছে। এদিকে বাথরুম, স্নানের ঘাট। মন্দির যাইবার ও বাহির পথ। এদিকে মন্দিরটা কোন? মন্দির কই? মন্দির ঠাকুর টাকুর নাই?
খুলতে খুলতে 2-3-4 মন্দিরটা গিয়ে দেখতে না।
লাভা মনে হচ্ছে, লাভার কাছে থেকে।